আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি আমিও ভালো আছি, আবার ভালো নাই। তো আজকে তোমাদেরকে শেয়ার করব কিছু কথা। তো কিছুদিন ধরে হলে আমি অনেক মানে সমস্যার ভিতরে আছি, আমার প্রচুর পেটে ব্যথা করে, ঠিক আছে। তো যাই হোক, অনেক সমস্যা, ওগুলো তোমাদেরকে শেয়ার করবো না এত কিছু। তো একটা কথা বলি জানেন, এত অসুস্থ তারপরও ফ্যামিলি মানুষ কখনো বলে না যে তুমি দেশে এসে চিকিৎসা হইয়া আবার পারলে যাও বিদেশে, কখনোই কথা বলে না। জীবনে একটা জিনিস দেখলাম যে আপনার স্বামী যদি খারাপও হয়, যত যাই হোক, সেই আপনার সত্যি সত্যি ভালোবাসে, আর কেউ ভালোবাসে না আপনাকে। সে আপনাকে কখনো আপনার হাত ছাড়বে না, আপনি যতই খারাপই হন না কেন, সে কখনো আপনার হাত ছাড়বে না। আর বাকি সবাইকে দেখতে পাচ্ছেন না, শাশুড়ি বলেন, শ্বশুর বলেন, আত্মীয় স্বজন, এরা হলো আপনার যতদিন আপনি টাকা দিতে পারবেন, ফ্যামিলি আপনার হাজব্যান্ডের টাকা আছে, এরা শুধু এই টাকার জন্যই মিষ্টি মিষ্টি কথা বলে। আমার কাছে এটাই মনে হয়, কারণ প্রবাসীদেরকে সবাই টাকাই চেনে, এদেরকে আর কেউ চেনে না। মাঝে মাঝে দেখি আমার হাজব্যান্ডের বিষয় নিয়ে মজা করে যদি বলে থাকি যে আমার হাজব্যান্ড আর বিদেশে থাকবে না, দেশে এসে দরকার হলে একটা দোকান দেবে বড় করে, দেশে এসে কিছু করবে, বিদেশে থাকবে না। তখন বাড়ির থেকে বলে না না না, বিদেশে আছে ভালো আছে, দেশে এসে কি মাসে কি টাকা আর্নিং করতে পারতো, বিদে দেশে কি কোনো টাকা পয়সা আছে না, দেশে কি করে খাবে এসে। তো ফ্যামিলির মানুষের কথা যদি হয় এরকম, ঠিক আছে, তাহলে তো আর কোনো কিছু করার নাই। তো এই জন্য না এখন আমি কি মনে করি জানেন, আপনাদের ভাইয়াকেও বলছি, কে তোমার ফ্যামিলির মানুষ কি বললো না বললো সেটা একদম কোনো কিছু কেয়ার করার দরকার নাই। কারণ প্রতিটা মানুষই চায় যে তার একটা সংসার হোক। আমিও অনেক চাই যে আমাদের একটা বাচ্চা থাকুক, আমার আমাদের একটা বাচ্চা হোক, আমরা চাই যে দুজন অনেক সুখে সুখে শান্তিতে একটা সংসার করতে চাচ্ছি, ঠিক আছে। এই যে আমার বিয়ে সাতটা বছর হয়ে গেছে, আমার ছেলে তো মারা গেছে জানোই তুমি। তো আমার অনেক স্বপ্ন যে আমার একটা বাচ্চা কাচ্চা হোক, তারপরে এমনকি আমি আমার শ্বশুর বাড়ি বা আমার যে বাড়ি করছি আমরা আলহামদুলিল্লাহ, প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাড়ি হোক, যেখানে কোনো শাশুড়িরাও কিছু বলতে পারবে না, ননদরাও কিছু বলতে পারবে না। তো আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা আমি পূরণ করছি যে নিজের টাকায় নিজে একটা বাড়ি করব। এটা আপনাদের ভাইয়ার জন্যই হয়তো সম্ভব হয়েছে, কারণ আমরা দুজন মিলেই কিন্তু একটা বাড়ি করছি। আর একটা বাড়ি করতে গেলে প্রচুর টাকা লাগে, কারণ আমার তো আর এত টাকা নাই যে আমি একা বাড়ি করবো একটা। তো আপনার ভাইয়া আর আমি মিলে একটা বাড়ি করেছিলাম। তো ইচ্ছা আছে সেই বাড়িটা অনেক সুন্দর করে সাজাবো, দুজন অনেক সুন্দর করে সুখে শান্তিতেই সংসার করবো। জানি না কপালে কী আছে, বাট স্বপ্ন দেখতে তো আর দোষ নাই, কি বলেন? আমার জীবনে না আমি সবসময় একটু ভাবি বেশি, স্বপ্নটা দেখি বেশি, এটাই আমার কাজ।
বসে বসে ভাবি কালকে কী করবো, পরশু দিন কী করবো, লাইফে কী হবে। প্রতিটা মেয়েই এমন, ঠিক আছে, কী করব না করব এগুলো কিন্তু আমরা সবসময় ভাবতে থাকি। তো এখন আমি ভাবি, এখন আমি অনেক অসুস্থ, যদি হঠাৎ করে মরে যাই আমার স্বপ্নগুলো কী হবে বলেন? স্বপ্নগুলো তো স্বপ্ন হয়েই থাকবে, সত্যি আর কোনো দিন হবে না। আর সবচেয়ে মেন জিনিস ভাবি, আচ্ছা আমার প্রিয় মানুষটা আমি মরে যাওয়ার পরে কি সে কি আরেকটা বিয়ে করবে? এই জিনিসটা আমি ভাবি, ঠিক আছে। পরে আবার কষ্ট পাই, আচ্ছা ও আমি ছাড়া আরেকটা মেয়ের কাছে যাবে, এরকম আসলে প্রতিটা মেয়েই স্বামীর ভাগ কখনো কাউকে দিতে চায় না, তাহলে আমি কেন দিতে চাবো বলো? তো অনেকেই দেখি যে তিনটা চারটা বিয়ে করে একসাথে থাকে। আসলে আমরা, আমি তো কোনোদিন পারতাম না গো ভাই, কারণ আমি আমার হাজব্যান্ডকে এতটা ভালোবাসি যে তাকে ছাড়া যদি বলেন নাই পৃথিবীটাই আমার কিছু না, আমার পৃথিবীর সবাই চলে যাক কোনো সমস্যা নাই, কিন্তু আমার হাজব্যান্ড থাকলে হইতাছে। ফ্যামিলি আত্মীয় স্বজন যত যা আছে আমার কাউরে লাগবে না, শুধু একটা মানুষ, সেটা আমার হাজব্যান্ড, আর কাউরে আমার লাগবে না সে যদি আমার লাইফে থাকে। তো তাকে হলে আমি এতটা ভালোবাসি, ঠিক আছে। তো যখন শরীর একটু অসুস্থ হয় তখন ভাবি, আর আপনাদের ভাইয়া সবসময় বলে ডাক্তার কাছে যাও, ডাক্তার কাছে যাও, ঠিক আছে। আর এই উমান শহরে হাইরে ডাক্তার, সামান্য একটু জ্বর হইলেও যদি ডাক্তারের কাছে যায় না, তাও বাংলাদেশের একটু একটু যদি টেস্ট করে আর যদি একটা সুই টুই দেয় তাহলেও পাঁচ হাজার টাকার মতন নেবে। আর যদি একটু মানে টেস্ট টেস্ট করা লাগে তাহলে তো হয়েছে হায়েস্ট আপনার দশ পনেরো হাজার টাকা লাগবেই, ঠিক আছে। তাই এটা হলো সেই উমান শহর যে তুইতে তুই হলে হসপিটালে গেলে এত টাকা লাগে। তো এই জন্য আর আমি ডাক্তারের কাছে সেরকম যাই না, ঠিক আছে, কারণ এত টাকা নষ্ট করবো নিজের পিছনে। কিন্তু আবার মাঝে মাঝে ভাবতে হয় মরে গেলে তো চলে গেলাম, এত টাকা পয়সা দিয়ে কী করবো, সঙ্গে তো কিছু নিয়ে যেতে পারবো না। তো আর আপনাদের ভাইয়া আমাকে সবসময় সাপোর্ট করে, ঠিক আছে। আমার কিছু হইলে সে পাগল হয়ে যায়, কারণ সে আমাকে অনেক ভালোবেসে বিয়ে করছে। বিয়ের আগে সাতটা বছর একটা ছেলে যদি একটা মেয়ের সাথে সম্পর্ক করে আর সেই মেয়েটাকে বিয়ে করে, তাহলে বুঝতেই পারো যে তাকে সে কত ভালোবাসে। তো আমাদের ভালোবাসার গল্প কিন্তু তোমরা যদি কেউ জানতে চাও অবশ্যই তোমাদেরকে আমি শোনাইতে চাই। যে যে আমার ভালোবাসার কাহিনী শুনতে চাও যে আমরা কীভাবে বিয়ে করছি কি, অবশ্যই জানাবা, তাহলে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো তোমাদেরকে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন সবাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আমি কিন্তু অনেক অসুস্থ আছি, বিশেষ করে দেখো আমার না মাঝে মাঝে চোখ দিয়ে এতটাই পানি পড়ে, আর চোখগুলো মানে কীরকম যেন হয়ে গেছে, কেন জানি না এরকম হয়েছে, ঠিক আছে। চোখে প্রচুর সমস্যা আছে, এই বয়সে যদি চোখে এত সমস্যা হয় আরও তো বয়স হয়েছে, জানি না কী করবো ভবিষ্যতে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে।